সূরা আল-ওয়াক্বিয়াহ আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। তো এর আগে আমরা সূরাতুল মুলক আপনাদেরকে শেখাইছিলাম। তো যদি আপনারা আমার সূরা মুলকের ভিডিওগুলো না দেখে থাকেন, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিও আপনারা সিরিয়াল করে পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশনে। তো অবশ্যই আপনারা আমাদের সূরাতুল মুলকের সবকটা ভিডিও দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে থেকে আমরা সূরাতুল ওয়াকিয়া শিখব। তো চলুন শুরু করি। আমি প্রত্যেকটা বিষয় বানান করে আপনাদেরকে শিখাই দিব এবং কীভাবে গুণনা করবেন, কোথায় কত লিফ টান দিবেন, প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিব, এই উপরে চিহ্নের মাধ্যমে বুঝিয়ে দিব এবং এমনিতে বুঝিয়ে দিব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, জাল আলিফ জবর যা, পাতলা হবে জালটা। ইযা, এই জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন না, উপর দাঁতে আগে লাগাবেন, পাতলা করবেন এবং এক লিপ টান দিবেন। ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, তা লাম জের তিল, ওয়া ক আতিল, ইযা ওয়াকাআতিল, ওয়াও আলিফ জবর ওয়া, এক লিপ টান, কফ জের কি, ওয়াকি, আইন জবর আ, তা পেশ তু। তাহলে এখানে থামলে হবে ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। এই যে তাটা হাসা কিনা হয়ে যাবে ওয়াকিআহ, আ তো আছে, থামলে হবে আহ। এখানে আমরা এই যে আইনের উচ্চারণটা অনেক সময় ইয়া বানাই ফেলাই, অনেক সময় হামজা মতো করে ফেলি, তো এই ভুলটা করবেন না, সুন্দর করে বলেন ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, এরকম। তারপর লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, লাইসা লি, ওয়াও কফ জবর ওয়াক, কলকলা, লাইসা লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, আতি, হা আলিফ জবর হা, এক টান দিবেন। লাইসা লি ওয়াকআতিহা, কাফ আলিফ জবর কা, এক টান, জাল জের জি, বা জবর বা, তা দুই পেশ তুন, কাযিবাতুন আছে। ওয়াকফের অবস্থায় যে তাটা, এই তার উপর জবর জের পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন, ওয়াকফ করলে তাটা হা সাকিন হয়ে যাবে। আর যদি এরকম ওয়াকফের উপরের উপর মিম থাকে, যেখানে মিম থাকবে সেখানে অবশ্যই থামতেই হবে। যে দেখুন এখানে একটা চিহ্ন আসছে, এই চিহ্ন দিয়ে বোঝাইছে এখানে থামতেই হবে। তাহলে লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ, লাইসা লিওয়াকআতিহা কাযিবাহ, এরকম ভাবে পড়বেন। তারপর খ আলিফ জবর খ, একটা টান দিবেন, ফাজের ফি, খ ফি, দ জবর ল, এখানে দা হবে না, ল, খ ফি দ তুর রাফিআহ, এই তাগে র কে ধরবে, তা র দুই পেশ তুর, খাফিদাতুর রাফিআহ, রা না বলে র বলবেন, রাফিআহ, খাফিদাতুর রাফিআহ। তারপর হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, র জিম পেশ রুজ, জিম জবর জা, ইযা রুজ্জা, তা গেলামকে ধরবে, তা লাম জের তিল, ইযা রুজ্জাতিল আরদু, হামজা র জবর আর, দত পেশ দু, আরদু রাজ্জা। এখানে দেখুন ওয়াকফের অবস্থায় যদি দুই জবর আসে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তবে এই যে তাটা, তার উপর যদি দুই জবর আসে তাহলে কিন্তু টান হবে না, সেখানে আমরা সাকিন করব, হা সাকিন করব। এখান থেকে ভালো করে বুঝে নেন, তার উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই আসুক ওটা হা সাকিন হয়ে যাবে ওয়াকফ ধরলে। আর তা বাদে অন্যান্য হরফে যদি দুইটা জবর আসে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টান দেবেন। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। ওয়াও জবর ওয়া, বা সিন পেশ বুস, সিন জবর সা, ওয়া বুসসা, তা গেলামকে ধরছে, তা লাম জের তিল, ওয়া বুসসাতিল, জিম জের জে, বা আলিফ জবর বা, এক টান দিন, ওয়া বুসসাতিল জিবা, লাম পেশ লু, ওয়া বুসসাতিল জিবালু বাসসা, এক টান দিবেন, বাসসা এক আলিফ, আবার টান, আবার ওয়া বুসসাতিল জিবালু বাসসা। ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, এক টান দিন, ফা কা, নুন তা জবর নাত, ফাকানাত, নাত, তাটা হামস করেন, ফাকানাত হাবা, এই বাতের চাল টান দেন, ফাকানাত হাবা মুনবাসসা। এ হাবা বাতের চার টান দিবেন, আম এখানে গুণনা করবেন, কারণ তানবিনের পর মিম আসছে, এটা ইদগামে বা গুন্না। আবার এখানে দেখুন নুন সাকিনের পর বা আসছে, এটা হলো ইকলাব গুন্না, এখনো গুন্না হবে। তাহলে বলবেন ফাকানাত হাবা, ফাকানাত হাবা মুনবাসসা। ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুং, গুন্না বিকফ গুন্না, ওয়া কুং, তা মিম পেশ তুম, ওয়া কুনতুম, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, এক টান আজ ওয়া, জিম দুই জবর জাং, ইকফা গুন্না করেন, ওয়া কুং, এই যে এই চিহ্নটা মানে ইকফা গুন্না, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আজওয়াজান সালাসা। আবার ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। এই যে এখানে দেখুন তার উপর দুইটা জবর আসছে। আমরা কিন্তু বলছিলাম এখানে যদি ওয়াকফের অবস্থায় দুই জবর থাকে এক আলিফ টানতে হয়, এখানে কিন্তু আমি টানি নাই, তাটা হাসিকিন করে ফেলছি। তার মানে তার উপরে দুই জবর থাকলে সেটা কিন্তু সাকিন হয়ে যাবে, মানে হাসিকিন হয়ে যাবে।
তারপর ফা জবর ফা, হামজা সদ জবর অস, সদ মোটা করে, ফা অস, হা খাড়া জবর হা, এক আলিফ টান, ফা অস হা, বা লাম পেশ বুল, ফা আসহাবুল মাইমানাতি, মাইমানাতি, ফা আসহাবুল মাইমানাহ। যদি থামেন তাহলে এটা হাসে কিন হয়ে যাবে, ফা আসহাবুল মাইমানাহ, এরকম ভাবে। তারপরে মিম আলিফ জবর মা, এই মাতে চার আলিফ টান দিবেন, সরি তিন আলিফ টান দিবেন। হামজা সদ জবর অস, সদ মোটো হবে, মা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না তাজেতি, মাই মানাতে থামলে হবে মা আসহাবুল মাইমানাহ। তো দুইটা মিলাই পড়বেন এরকম ভাবে, মানে দুইটা মিলাই পড়লে এরকম হবে, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানাহ, এরকম। আবার ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানাহ। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা সদ জবর অস, সদ মোটা করে, ওয়া অস, হা খাড়া জবর হা, এক টান, ওয়া অস হা, বা লাম পেশ বুল, ওয়া আসহাবুল, মিম শিন জবর মাস, হামজা জবর আ, মাস আ, মিম জবর মা তাজেতি, মাস আমাতি, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ। মাতে আমরা তিন আলিফ টান দিব। মিম আলিফ জবর মা, হামজা সদ জবর আস, হা খাড়া জবর হা, বা লাম পেশ বুল, মা আসহাবুল মাশআমাহ, একসাথে ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ। ওয়াও সিন জবর ওয়াস, সিন খাড়া জবর সা, ওয়াসা, এক টান দিবেন, বাজের বি, ওয়াসাবি, কফ ওয়াও পেশ কু, এক টান দিবেন, ওয়াসাবিকু, নুন কে সিনকে ধরবে, নুন সিন জবর নাস, ওয়াসাবিকুন আস-সাবিকুন, ওয়াসাবিকুন আস-সাবিকুন। আবার ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ ওয়াস-সাবিকুন আস-সাবিকুন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা তার পরের ভিডিওতে আয়াত 11 থেকে শিখব।